Hi friends, welcome to my channel. আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আলুপোস্ত বাড়িতে হবে, সর্দি ভাই বানাবে। সর্দি ভাইয়ের বাড়িতে রয়েছি, তাই সর্দি ভাই আলুপোস্ত বানাবে, তাই আলুপোস্ত recipe তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এই যে আলু নিয়ে নিয়েছি আলুপোস্ত বানানোর জন্য। আর আজকের recipe তোমাদের সাথে আলুপোস্ত শেয়ার করব। আলুপোস্ত কে কে খেতে ভালোবাসো? আলুপোস্ত তো সবাই খেতে ভালোবাসে, বাচ্চা থেকে বুড়ো সবাই। আমার তো খুব পছন্দ আলুপোস্ত। তোমাদের কার কার খুব পছন্দ আলুপোস্ত? তাহলে চলো recipe টা তোমাদের সাথে শেয়ার করি।
aluposto বানানোর জন্য পোস্ত নিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। পোস্তটা বেটে নেব। পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। পোস্তটা খুব ভালোভাবে বেটে নেব। বাটা হয়ে গেছে, এই দেখো বাটা হয়ে গেছে। এরপর কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। আলুটা ঢাকা দিয়ে ভাজবো, কারণ তাহলে আলুটা সেদ্ধ হবে। এখানে আমি সেদ্ধ আলু ব্যবহার করিনি, কাঁচা আলু ব্যবহার করেছি। এইভাবে এক থেকে দুবার ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে ভেজে নেব লাল লাল করে। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুর মধ্যে একটু জল দিয়ে দেবো আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটা পুরো ভেতর অবধি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। একটু জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকা আলুর যখন জল ফুটে উঠবে তখন আলুর ঢাকা সরিয়ে আমি আলুটা এইভাবে কেটে কেটে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এভাবে খুন্তির সাহায্যে কেটে কেটে দেখে নেব যে শুদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা পোস্ত দিয়ে দিলাম। পোস্ত আলুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটু জল ব্যবহার করছি, কারণ পোস্তটা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার জন্য একটু জল দিতে হবে, নাহলে টেনে নেবে, পুরো শুকনো হয়ে যাবে। আমি পুরো একদম শুকনো নামাবো না, থকথকে আলুর পোস্ত বানাবো। একটু জল দিয়ে দিলাম। এরপর ওপর থেকে তেল ছড়িয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। দু থেকে তিন মিনিটের মধ্যে ফুটিয়ে নেব। দেখো আলু পোস্ত ফুটে উঠেছে, মানে আমার আলু পোস্ত রেডি। এরপর নামিয়ে নিলেই হয়ে যাবে।
আর এবার নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি এইরকম অবস্থাতে নামাবো, যখন খুব থক থক মানে খুব জল জলও থাকবে না, আবার খুব শুকিয়েও যাবে না, এরকম অবস্থাতে আলু পোস্তটা নামিয়ে নেব। তাহলে রেডি aluposto recipe. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সকলে ভালো থাকবে, টাটা, বাই।